আসসালামু আলাইকুম। প্রথমে আপনাদেরকে আজকে গতকালকে রাত্র থেকে আজকের এই পর্যন্ত ভারত পাকিস্তান যুদ্ধে কার কেমন ক্ষয়ক্ষতি হলো সেটার একটা পরিসংখ্যান দিচ্ছি। তবে এখানে কিছু ক্ষতি হয়েছে যেগুলো কখনো কোনোভাবেই পূরণ করা সম্ভব না, সেগুলো হচ্ছে মানুষের জীবন। তবে এ পর্যন্ত সারাদিন যাবত আপনারা বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন রকমের স্ট্যাটিস্টিক্স পাচ্ছেন, তাই না? কেউ কেউ বলছেন যে তুমি গুজব ছড়াচ্ছ, কেউ কেউ বলছেন যে ভাই তোমরা বানাইয়া কথা বলছো। দেখেন, প্রত্যেকটা নিউজ যখন দুই দেশের আলাদা আলাদা সামরিক বাহিনীর প্রেস ব্রিফিং হয় অথবা তাদের মন্ত্রী এমপিরা বক্তব্য দেয়, সেগুলো থেকে কিন্তু গণমাধ্যমে নিউজ আসে। দিন শেষে ওই তথ্যগুলা কোনো কিছু হয়তো আবার নতুন করে অ্যাড হচ্ছে, কোনো কিছু বাতিল হচ্ছে। যাই হোক, গতকাল রাতে মানে বাংলাদেশ সময় আনুমানিক 3টা থেকে আমি যখন নিউজটি করছি তখন বাংলাদেশে এই মুহূর্তে রাত্র 9টা, প্রায় 15 ঘন্টার এই যুদ্ধে রাইট now যে তথ্যগুলো এসেছে, ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় প্রায় 26 জন নিহত হয়েছে। বাট গণমাধ্যমে কোথাও 70ও আসছিল, কোথাও 45ও আসছে, আরো বিভিন্ন তথ্য আসছে। কিন্তু ফাইনালি আন্তর্জাতিক গণমাধ্যম এপি যে বার্তা সংস্থা, তারা যে তথ্যটা দিছে আমার কাছে মনে হচ্ছে যে এটা সঠিক হতে পারে, কারণ আমাদের দুই দেশের গণমাধ্যম যার যার মতো করে ফুলাইয়া ফাফাইয়া নিউজগুলো দিচ্ছে। অপরদিকে ভারতেও আজকে নিহত হয়েছে 10 জন, তিনজন আর 7, 10 জন 13 জনের কথা শুনছিলাম। এখন ফাইনালি লাস্ট আপডেট হচ্ছে ভারতের নিহত হয়েছে 10 জন পাকিস্তানের আর্টিলারি হামলায়। নাম্বার 2, আহত হয়েছে কয়জন? পাকিস্তানের আহতের সংখ্যা হচ্ছে 46, মানে 46 জন। আর ভারতে পাকিস্তানি সেনাবাহিনী সীমান্তবর্তী জম্মু কাশ্মীরে যে আর্টিলারি হামলা চালিয়েছে, সেই আর্টিলারি হামলায় আহতের সংখ্যা পাকিস্তান থেকে ভারতে বেশি, সেটা হচ্ছে 48, মানে দুইজন বেশি। যুদ্ধ বিমান দুই দেশের খুবই এক্সপেন্সিভ এক একটা জিনিস, হাজার হাজার কোটি টাকা এক একটা জিনিসের দাম। ভারতের যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে, এগুলো এখন শতভাগ সত্য কন্টেন্ট, এটা পাওয়া গেছে তথ্য যে পাঁচটা যুদ্ধ বিমানের মধ্যে রাফাল তিনটা এবং ফ্রান্স ও রাশিয়ার এই টোটাল পাঁচটা যুদ্ধ বিমানের মধ্যে রাফাল হচ্ছে তিনটা, মিগ-29 এবং সুখোই রাশিয়ার তৈরি আপনার পাঁচটা যুদ্ধ বিমান। অপরদিকে পাকিস্তানের কোনো যুদ্ধ বিমান ধ্বংস হয় নাই। এটার একটা কারণ হচ্ছে পাকিস্তানের যুদ্ধ বিমান ভারতের আকাশ সীমাতে প্রবেশ করে নাই, আর ভারতের যুদ্ধ বিমান পাকিস্তানের আকাশ সীমাতে প্রবেশ করছে, যার কারণে পাকিস্তান তাদের যুদ্ধ বিমানগুলো ধ্বংস করতে পারছে ভারতের। এখন পাকিস্তানের যুদ্ধ বিমান যদি ভারতে যায়, অভিযান চালায়, সেখান থেকে আবার সুস্থ ভূপাতিত হইয়া না হইয়া ফিরতে পারে কিনা, তখন হয়তো এটা র্যাঙ্কিংটা বোঝা যাবে। এরপরে হচ্ছে ড্রোন, এটাও সেম যে ভারত পাকিস্তানের ড্রোন হামলা চালিয়েছিল ক্ষেপণাস্ত্রের পাশাপাশি। তো সেক্ষেত্রে যেই ড্রোনটা ভারত থেকে পাকিস্তানে প্রবেশ করেছে, পাকিস্তানের সেনাবাহিনী সেই ড্রোনটাকে ধ্বংস করে দিয়েছে। আর বিপরীতে যেহেতু পাকিস্তান ভারতে কোনো অভিযান চালায় নাই এখনো, ড্রোন অভিযান, তো সেই ক্ষেত্রে তাদের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। নাম্বার 5, যে সামরিক সদর দপ্তর বা ব্রিগেড সদর দপ্তর, যেগুলো সেনাবাহিনীর চৌকি হিসেবে চিহ্নিত থাকে, পাকিস্তানের সদর দপ্তর ধ্বংস করতে পারেনি ভারত। এটা এমন না যে ইচ্ছা করে পারে নাই বা ইচ্ছা করে করে নাই। যখন পাকিস্তানে ভারত হামলা চালিয়েছে, পাকিস্তান পাল্টা রিয়াকশনে নগদে ভারতীয় সেনাবাহিনীর যেটা ব্রিগেডের সদর দপ্তর ছিল, সেটা ধ্বংস করে দিয়েছে। এর পাশাপাশি রাস্তাঘাট, বাড়িঘর, মসজিদ, মাদ্রাসা, ভারতেরও বিভিন্ন জায়গায় বাড়িঘর, রাস্তাঘাট ক্ষয়ক্ষতিটা, এটার হিসাবটা এখনো সামনে আসে নাই। তবে এই টোটাল হিসাবের মধ্যে যেটা হয়েছে যে পাকিস্তানের মানুষ বেশি মারা গেছে। এখন রাইট now পাকিস্তানের অবস্থান কি? পাকিস্তান বলছে তারা পাল্টা অভিযান চালাবে, এমনকি বড়সড় আয়োজনও করছে। আর এই অভিযানের প্রেক্ষিতে ভারতের অবস্থান কি, পরের ভিডিওতে আপনাদেরকে সেই তথ্যগুলো দিচ্ছি। ভালো থাকুন।